সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এই চ্যানেলে আরেকটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব সতেরোতম নিবন্ধনে উত্তীর্ণ আবেদন বঞ্চিতদের সড়ক অবরোধ। বিস্তারিত থাকছে এই ভিডিওতে। এই ভিডিওটি দেখার আগে যারা এই চ্যানেলে একদম নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সতেরোতম নিবন্ধনে উত্তীর্ণ আবেদন বঞ্চিতদের সড়ক অবরোধ। এনটিআরসিএ কার্যালয়ের সামনে সতেরোতম নিবন্ধনে উত্তীর্ণ আবেদন বঞ্চিতদের সড়ক অবরোধ। সতেরোতম শিক্ষক নিবন্ধনে চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েও পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ না পাওয়া প্রার্থীরা অবস্থান কর্মসূচি পালন করছেন। মঙ্গলবার চার জুন সকাল থেকে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কার্যালয়ের সামনে এ কর্মসূচি পালন করছেন তারা। কর্মসূচি চলাকালে এনটিআরসিএ এর সামনে সড়ক অবরোধও করেন আবেদন বঞ্চিতরা। দাবি আদায় না হলে এদিন থেকেই আমরণ অনশন পালন শুরু করবেন তারা বলে বলে তারা জানিয়েছেন। তাদের ভাষ্য, সাতশত উনচল্লিশ জন প্রার্থী পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ বঞ্চিত হয়েছেন। আন্দোলনকারীদের সমন্বয়কারী রাজ্জাকুল হায়দার ও উত্তম সরকার বলেন, অন্য গণবিজ্ঞপ্তিতে বয়সের ছাড় থাকলেও তাদেরকে সেই সুযোগ দেওয়া হচ্ছে না। তারা ছাড় দিয়ে আবেদনের বয়সসীমা বৃদ্ধির দাবি জানিয়েছেন। চাকরি প্রত্যাশীরা বলেছেন, দুই হাজার বিশ সালের জানুয়ারি মাসে সতেরোতম নিবন্ধনের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। চূড়ান্ত ফল প্রকাশিত হয় দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে। একটি নিবন্ধনের কার্যক্রম শেষ করতে প্রায় চার বছর লেগেছে। এতে তাদের সাতশত উনচল্লিশ জনের বয়স শেষ হয়ে গেছে। এখন আবেদনের বয়সসীমা বৃদ্ধির দাবি তাদের। তাদের ভাষ্য, প্রিলি, রিটেন ও ভাইবা দিয়ে চাকরি জীবনে একটি সার্টিফিকেট অর্জন করেছেন। সে সার্টিফিকেট দিয়ে তারা চাকরি পাচ্ছেন না। এনটিআরসিএ তাদের জীবন থেকে চারটি বছর কেড়ে নিয়েছে। তারা বিভিন্ন প্রতিষ্ঠানে যেতে বলেছে, কিন্তু কোনো কাজ হচ্ছে না। তারা এখন একবার হলেও আবেদনের সুযোগ চান। সতেরোতম নিবন্ধনে উত্তীর্ণরা জানান, তাদের কারণে চাকরির বয়স শেষ হয়ে গেছে, তাই তারা পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদনের সুযোগ চান। তারা যৌক্তিক দাবি আদায়ে শান্তিপূর্ণভাবে মানববন্ধন ও আমরণ কর্মসূচি পালন করবেন। জানা গেছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশ শূন্য পদে শিক্ষক নিয়োগের পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে চব্বিশ হাজারেরও কম প্রার্থী আবেদন করেছেন। ফলে বিপুল সংখ্যক পদ শূন্যই থেকে যাচ্ছে। শিক্ষক ঘাটতি পূরণে সতেরোতম নিবন্ধনে উত্তীর্ণ আবেদন বঞ্চিতদের আবেদনের সুযোগ দেওয়ার দাবি জানিয়েছেন ভুক্তভোগীরা। ধন্যবাদ। তার আগে আবার অনুরোধ জানাই, যদি এই চ্যানেলটি ভালো লাগে এবং সর্বশেষ আপডেট ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।